মিশনের পরীক্ষায় মনে রাখবে কোনোদিন রচনা কমন আসে না, খুব ভাগ্য ভালো না হলে রচনা কমন আসে না। এমন রচনা আসবে বাংলা যে তোমাকে নিজের নিজের ভাবনা চিন্তা দিয়ে, নিজের ক্ষমতা দিয়ে লিখতে হবে, ঠিক আছে? নিজের ভাবনা চিন্তার ক্ষমতা কতটা, কতটা তুমি নিজে স্বাধীনভাবে ভাবতে পারো, বই না পড়ে লিখতে পারো, তোমার লেখা দক্ষতা কতটা, এই রচনার মধ্যে সেটা প্রকাশ হবে, এমন রচনা আসে। তা সুতরাং নিজে থেকে ভাবনা চিন্তা করতে হবে, অভ্যাস করতে হবে। শুধু বই পড়ে মুখস্থ করলে হবে না, পুঁথিগত বিদ্যা বই পড়লে হবে না, ভাবনা চিন্তা করো, জ্ঞান বাড়াও। তাহলে প্রথম রচনা যেটা, ভালো করে শোনো, তোমার জীবনের একটা স্মরণীয় ভ্রমণের অভিজ্ঞতা। তোমার জীবনের একটি স্মরণীয় ভ্রমণের অভিজ্ঞতা। ভ্রমণ বলেছে, ভ্রমণ, ভ্রমণ মানে বেড়াতে যাওয়া। তাহলে এখানে তোমরা দার্জিলিং বেড়াতে যাওয়া, পুরী বেড়াতে যাওয়া, এছাড়া বিভিন্ন জায়গায় কোনো জঙ্গলের মধ্যে বেড়াতে যাওয়া, ডুয়ার্সে বা কোনো যে কোনো জঙ্গলে, এটা তোমরা লিখতে পারো। বেড়াতে যাওয়ার অভিজ্ঞতা লিখতে হবে। এখানে বলেছে একটা স্মরণীয় ভ্রমণের অভিজ্ঞতা, তা নর্মালভাবে একটা ভ্রমণের অভিজ্ঞতা তোমরা লিখতে পাবো, যে আমরা বেড়াতে গেছিলাম, বা কেউ বেলুড় মঠ বেড়াতে যাওয়া লিখতে পারো, কেউ আলিপুর চিড়িয়াখানায় বেড়াতে যাওয়া লিখতে পারো, যে সকালবেলা বাবা মায়ের সাথে ট্রেন ধরে বেলুড় মঠে বেড়াতে গেলাম, প্রথমে গিয়েছিলাম দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে ওখান থেকে বোট ধরে গঙ্গার বুক চিরে আমরা গেলাম দক্ষিণে বেলুড় মঠে গেলাম। সেখানে গিয়ে ঠাকুর ঠাকুরের মন্দিরে, স্বামী বিবেকানন্দের মন্দিরে, মায়ের মা সারদার মন্দিরে প্রণাম করলাম, তারপরে দুপুরের খাবার খেলাম, ঠিক আছে, ওখানে মিউজিয়াম আছে, মিউজিয়ামটা দেখলাম, তারপরে স্বামী বিবেকানন্দ কোন বাড়িতে থাকতেন সেই বাড়িটা দেখলাম, তার ব্যবহৃত যে জিনিসপত্র আছে সেগুলো দেখলাম, দেখে যেন ইতিহাসের মানে পুরানো ঘটনার আমার ইতিহাস যেন আমার চোখের মধ্যে, আমার মানস চক্ষে, আমার অন্তরের মধ্যে যেটা যেন ফুটে উঠলো। এবার লিখতে পারো যে পুরো এইগুলো দেখে মনে হচ্ছে যেন স্বামী বিবেকানন্দ বীণা বাজাচ্ছেন, তার ধ্যান করছেন, এইগুলো চোখের সামনে দেখতে পাচ্ছ যেন ঘরের মধ্যে ঢুকে ইতিহাস যেন পুনরাবৃত্তি হচ্ছে, ইতিহাসের যেন পুনরায় আবার ইতিহাস পুনর পুরানো ঘটনার আবার পুনরাবৃত্তি হচ্ছে যেন। এইবার লিখতে পারো, লিখলে ভালো হয়, যদি এখন যদিও না পারো তাহলে সহজ করে লিখবে। তাহলে যা হোক এইগুলো লিখতে পারো বেলুড় মঠ। তারপর <laughs> বেলুড় মঠ থেকে বেরিয়ে আবার আমরা ওখান থেকে যদি কোথাও যেতে চাও সেটা লিখতে পারো, আদ্যাপীঠের মন্দির বা অন্য কোথাও। আর যদি মনে করো না, তাহলে ওখান থেকে ট্রেন ধরে বাড়িতে এলাম, এই ঘটনা আমি সারা জীবন মনে রাখবো, কোনোদিন ভুলবো না। আর বেলুড় মঠে যে বটগাছ, যে বেল গাছের নিচে বিবেকানন্দ ধ্যান করতেন সেই বেল গাছটাও দেখেছো, সেটাও লিখতে পারো। বা দক্ষিণেশ্বরে যে পঞ্চবটী আছে যেখানে ঠাকুর রামকৃষ্ণদেব তপস্যা করেছিলেন, করে সাধনা লাভ করেছিলেন, সেখানে সেটা লিখতে পারো। এইসব লিখতে পারো ভালো করে। আমি একটা উদাহরণ দিলাম, এটা হলো তোমার জীবনে ভ্রমণের অভিজ্ঞতা বলে দিলাম। দু নম্বর, তোমার জীবনে একটা স্মরণীয় ঘটনা যা কোনোদিন তুমি ভুলতে পারবে না।
এটা মনে রাখতে হবে, এটা কিন্তু ভ্রমণের অভিজ্ঞতা দিলে হবে না, এমন ঘটনা দিতে হবে যে যা কোনোদিন তুমি ভুলতে পারবে না। মানে অনেক ঘটনা তো অনেক ঘটে, কিন্তু এমন একটা ঘটনা, এই ঘটনার মধ্যে সেরা ঘটনা যেটা আমাদের মনে দাগ কেটে যায়, এমন একটা ঘটনা স্যার উদাহরণ উদাহরণ দিন। অনেক ঘটনা ঘটে, কিন্তু এমন একটা ঘটনা যা কোনোদিন ভুলতে পারবে না। তা আমি একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণ হিসাবে তোমরা তোমাদেরও লিখতে পারো, কিন্তু মনে রাখবে এমন ঘটনা হতে হবে যে ঘটনা একটু আলাদা, স্পেশাল, যেন তোমরা যেগুলো বলছো সেগুলো হবে না, এগুলো তো নর্মাল ঘটনা। আমি পুরী বেড়াতে গেছিলাম, হঠাৎ করে বাজ পড়লো, হঠাৎ করে এইসব হলো না এরকম, কিন্তু এমন একটা ঘটনা যেটা তোমার মনে দাগ কেটে যাবে, সেই ঘটনার কথা বলা হচ্ছে এখানে। সেটা কি, ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, জাস্ট আমার মাথায় যেটা আসছে এখন সেটা বলছি। ধরো তুমি স্কুল থেকে ফিরছো একদিন শীতের শীতের বেলা শীতের বেলা শীতের শীতকালে জানো তাড়াতাড়ি সন্ধে হয়, ঠিক সেই সময় তুমি স্কুল থেকে বাড়িতে ফিরছো, ভালো করে শুনবে সবাই, স্কুল থেকে বাড়িতে ফিরছো, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এমন সময় দেখো রাস্তার উপরে একটা বিড়াল ছানা পড়ে আছে, বিড়াল বাচ্চা, তার উপর দিয়ে গাড়ি চলে গেছে, পা পা কেটে গেছে, পা দিয়ে রক্ত বের হচ্ছে এবং সে চিৎকার করে প্রায় অজ্ঞান হওয়ার হওয়ার মতো অবস্থায় রাস্তায় পড়ে আছে। এমন একটা ঘটনা তুমি দেখলে, তোমার মনের মধ্যে খুব কষ্ট হলো, তুমি ভাবছো যে একে কেউ নেই, রাস্তাঘাটে দেখলে লোকজন খুব একটা নেই, খুব একটা লোকজন নেই, আর যারা আছে তারা তাকে না দেখার ভান করে, মানে তাকে অ্যাভয়েড করে চলে যাচ্ছে, না দেখার না দেখে চলে যাচ্ছে তাকে। তোমার মনের মধ্যে খুব কষ্ট হলো যে এই বিড়াল বাচ্চাটাকে এই অবস্থায় ফেলে আমি বাড়ি গেলে আমার মনে খুব কষ্ট হবে। তাই তুমি কি করলে, স্কুলে টিফিন খাওয়ার পয়সা তোমার মা মাঝে মাঝে দেয়, সেগুলো তুমি অনেকদিন টিফিন না খাওয়ার ফলে ব্যাগের মধ্যে কিছু টাকা পয়সা ছিল, সেই টাকা নিয়ে পাশের দোকানে গেলে, সেখান থেকে একটু ওষুধ একটা ব্যান্ডেজ নিয়ে দোকানের একজন দাদাকে, বড় দাদাকে ডেকে নিয়ে এসে তুমি বিড়াল বাচ্চাটাকে ওষুধ দিয়ে পায়ে ব্যান্ডেজ করে দিলে। আমি করে দিলাম, এরকমভাবে লিখবে, আমি ব্যান্ডেজ করে দিলাম। তারপরে কিছু বিস্কুট তাকে খেতে দিলাম, দিয়ে রাস্তার পাশে একটা বাড়ির নিচে তাকে সে দাদা আর আমি মিলে রেখে দিয়ে তারপরে আমি বাড়ি চলে এলাম। সারাদিন সারা সারা সন্ধেবেলা সারা রাত মনের মধ্যে একটা আনন্দ হচ্ছিল যে বিড়াল বাচ্চাটাকে বাঁচাতে পেরেছি, আর একটা দুঃখ হচ্ছিল কেমন আছে, চিন্তা হচ্ছিল। তারপরে পরের দিন স্কুলে গিয়ে যাওয়ার পথে প্রথমেই ওইদিকে তাকালাম, দেখলাম সে মোটামুটি ভালো আছে। এইভাবে কয়েক কয়েকদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে বিড়াল বাচ্চাটা সুস্থ হয়ে উঠলো। আমার মনে যে অভূতপূর্ব, বা অভূতপূর্ব মানে যা কোনোদিন আগে হয়নি, অভূতপূর্ব মানে যা কোনোদিন আগে হয়নি, এই শব্দটা ব্যবহার করতে পারো। অভূতপূর্ব আনন্দ হয়েছিল যা আমি কোনোদিন কাউকে বোঝাতে পারবো না। সেদিন থেকে মনে হয়েছিল যে আমি বড় হয়ে মানুষ হব, হয়ে এইভাবে প্রাণী মানুষের সেবা করব। ঠিক আছে, স্বামী বিবেকানন্দ যে বলেছে, বা স্বামী বিবেকানন্দ ঠাকুর রামকৃষ্ণদেবের যে আদর্শ, যে বা জীবে জীবকে শিবজ্ঞানে সেবা করতে হবে। জীবের মধ্যেই ভগবান থাকে, ঈশ্বর থাকে। তাই প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা ঈশ্বর, প্রত্যেকটা মানুষকে, যারা দুঃখী দরিদ্র মানুষ তাদেরকে সেবা করতে হবে, প্রত্যেকটা প্রাণীর সেবা করতে হবে। কুকুর, বেড়াল, বিভিন্ন পশু পাখি যারা আছে তারাও ঈশ্বরের দান, তাদেরও তাদেরও আমাদের কষ্ট দেওয়ার কারোর অধিকার নেই, তাদেরকেও আমরা সেবা করতে করবো আমরা। তো এইভাবে অনেক বড় করে বলে দিলাম, এত বড় করে বলার দরকার নেই, ওই ছোট করে ওইটা বলবে যে আমার এই ঘটনাটা ঘটেছিল, আমার কোনোদিন ভুলবো না, আমার মনে আমি খুব আনন্দ পেয়েছি, এই একটা ঘটনা, এইভাবে লিখবে। একটা উদাহরণ দিলাম আমি, এটাই লিখতে হবে তার মানে নেই, নিজেরা ভাববে। তিন নম্বর, তোমার জীবনে একটা স্মরণীয় রাতের অভিজ্ঞতা যা তোমার স্মৃতিপটে সারা জীবন অঙ্কিত হয়ে থাকবে। দেখো একটা রাতের অভিজ্ঞতা বলেছে, রাতের বা সন্ধ্যের, রাতের অভিজ্ঞতা বা সন্ধ্যের অভিজ্ঞতা বলেছে। এখানে একটা বলি, যখন আমি যখন আমি মিশনের অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম তখন ইন্টারভিউতে আমাকে জিজ্ঞাসা করেছিল এই প্রশ্নটা, এই তোমার জীবনের রাত স্মরণীয় রাত বলেনি, তখন বলেছিল এরম বলেছিল প্রশ্নটা, এখনো মনে আছে। বলেছিল একদিন বর্ষণ মুখর, মানে বৃষ্টি হচ্ছে এমন বর্ষণ মুখর সন্ধ্যেবেলার অভিজ্ঞতা বলো পাঁচ থেকে ছটি বাক্যে। আমাকে জিজ্ঞাসা করেছিল একজন স্যার যখন ইন্টারভিউ দিয়েছিলাম আমি। তো সেই সেরকম ধরনের রচনা, তোমার জীবনের একটা স্মরণীয় রাতের অভিজ্ঞতা যা তোমার স্মৃতিপটে সারা জীবন অঙ্কিত হয়ে থাকবে। তা কীভাবে লিখবে? রাত বলেছে এটা, তাহলে রাতের অভিজ্ঞতা কীভাবে লিখবে? যে একদিন, ভালো করে বোঝো, একদিন বর্ষাকালে বর্ষাকালে রাতের বেলা ঠিক সন্ধ্যেবেলা আমার পড়া শেষ হয়েছে, হঠাৎ করে দেখবি বিদ্যুৎ চলে চলে গেল, কারেন্ট চলে গেল, বিদ্যুৎ চলে গেল, আকাশ ঘন কালো মেঘে ভরে গেল, বারবার বিদ্যুৎ চমকাচ্ছে, চারিদিকে বিদ্যুৎ বিদ্যুতের ঝলকানি, আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বিদ্যুতের আনাগোনা, বিরাট আওয়াজ হচ্ছে চারিদিকে, প্রকৃতিতে যেন তাণ্ডব হচ্ছে, প্রকৃতি যেন রেগে গেছে, প্রকৃতির যেন রাগ হয়েছে, গাছ যেন গাছগুলো ঝড়ের মধ্যে একবার যে মনে হচ্ছে যেন ভেঙে পড়ে যাবে, নারকেল গাছগুলো একবার মাটিতে ছুঁয়ে যেন উপরে উঠে যাচ্ছে, পাখিরা চিৎকার করছে, পুরো পরিবেশে যেন একটা ভয়ঙ্কর অবস্থা, পরিবেশের একটা ভয়ঙ্কর অবস্থা, এই রাতের অন্ধকারের মধ্যে একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। ঠিক আছে, আমি ভয়ে ভয়ে মায়ের কাছে চলে গেলাম, মা একটা মোমবাতি জ্বালালো, কিন্তু ঝড়ের হাওয়ায়, ঝড়ের ঝড়ের প্রচণ্ড হাওয়ায় সে মোমবাতিটাও নিভে গেল। একটা ভয়ঙ্কর অবস্থা, চারিদিকে যেন মনে হচ্ছে মরুভূমি, শ্মশান যেন মনে হচ্ছে, তার মধ্যে যেন অবস্থান করছি আমরা, শ্মশানের নিস্তব্ধতা, শ্মশানের নীরবতা যেন বিরাজ করছে, চারিদিকে ভয় আর ভয়, একটা আতঙ্কগ্রস্ত পরিবেশ। তারপরে অনেক ঝড় বৃষ্টি হলো, প্রচণ্ড জোরে বৃষ্টি নামলো, বৃষ্টিতে চারিদিকে মানে বৃষ্টির জলের শব্দে চারিদিকে ভরে উঠলো। তারপরে কিছুক্ষণ পর বৃষ্টিও থামলো, মেঘ মেঘও খানিকটা কাটলো, তারপরে কারেন্ট এলো বা বিদ্যুৎ এলো। এই রাতের অভিজ্ঞতা আমি কোনোদিন ভুলতে পারবো না। তো এইভাবে একটা আমি রচনা বলে দিলাম, এইভাবে তোমরা লিখতে পারো। আমি যা মনে হলো সেটা বলে দিলাম। এইভাবে ভাবনা চিন্তা করবে, কথা বলো না কেউ। এইভাবে ভাবনা চিন্তা করবে যে তোমার জীবনের একটা স্মরণীয় রাতের অভিজ্ঞতা বা তোমার স্মৃতিপটে সারা জীবন অঙ্কিত হয়ে থাকবে এমন একটা ঘটনা বলো। তাই যেভাবে বললাম এইভাবে নিজেরা নিজের ভাষায়, সহজ ভাষায় নিজের মতো লিখবে। আমি যেটা বললাম এটাই লিখতে হবে তার কোনো মানে নেই। এরকমভাবে লিখতে হবে, রচনাগুলো বুঝতে হবে, কোনটা স্মরণীয়, কোনটা ভয়ঙ্কর, কোনটা কি লিখতে, এগুলো ভেবে লিখতে হবে। কোনটা ভ্রমণ, এটা লিখতে হবে। চার নম্বর, তোমার জীবনের একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা বা রোমাঞ্চকর অভিজ্ঞতা বর্ণনা করো। যেটা এক্ষুনি বললাম এটা লেখা যেতে পারে এখানে, এটা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা, এটা লেখা যেতে পারে। বা রোমাঞ্চকর অভিজ্ঞতা, এটা তোমরা লিখতে পারো। বা আরও একটা ঘটনা আমার মনে আসছে, এটা লিখতে পারো যে একবার আমি বাবা মায়ের সাথে এবং আমার আত্মীয় স্বজনের সাথে সুন্দরবন বেড়াতে গেছিলাম। সুন্দরবন সুন্দরবনের বেড়াতে গিয়ে আমার মনে খুব আনন্দ যে সুন্দরবনে যাব, রয়্যাল বেঙ্গল টাইগার দেখবো, সুন্দরবনের যে বইতে পড়েছি সেটা আজকে নিজে চোখে দেখবো, মনে খুব আনন্দ। আমাদের যে বোট আছে, যে বোটে আমরা যাচ্ছি, সেই বোটটা যখন মানে বড় নদী থেকে ছোট নদীতে প্রবেশ করলো, জঙ্গলের মধ্যে যখন প্রবেশ করছে খাড়ির মধ্যে, হঠাৎ দেখি বিরাট বড় একটা, হঠাৎ করে সবার সবাই আতঙ্কগ্রস্ত, সবাই ভয় পেয়ে গেছে। হঠাৎ করে জঙ্গল থেকে কোথা থেকে ঘাসের মধ্য থেকে একটা বিরাট বড় রয়্যাল বেঙ্গল টাইগার জলের মধ্যে ঝাঁপিয়ে পড়লো আমাদের বোটকে লক্ষ্য করে। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা আমি কোনোদিন ভুলতে পারবো না, রোমাঞ্চকর অভিজ্ঞতা। সবার মধ্যে ভয় আর ভয়, আতঙ্ক কাজ করছে। তারপরে খুব তাড়াতাড়ি যে বোটের চালক বোটটাকে ঘুরিয়ে অন্যদিকে নিয়ে চলে গেল। সে ভয়ঙ্কর অভিজ্ঞতা, যেন মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি আমরা সবাই। এই অভিজ্ঞতা কোনোদিন ভোলার নয়। তাহলে এইভাবে বানিয়ে সুন্দরবনে আমি যাইনি বলে লিখতে পারবো না, এরকম তো কোনো মানে নেই। আমি দার্জিলিং বেড়াতে গেছি, আমাদের সামনে একটা গাড়ি খাদের মধ্যে পড়ে গেল, সে ভয়াবহ অভিজ্ঞতা যা কোনোদিন ভুলতে পারবো না, যেন মৃত্যুর মুখ থেকে ফিরে এলাম। বা আমাদের গাড়ির সামনে আর একটা গাড়ি যাচ্ছিল, হঠাৎ উপর থেকে একটা পাথর এসে সেই গাড়িটার উপরে পড়লো, গাড়িটা ভেঙে একদম চলে গেল খাদের মধ্যে। এই অভিজ্ঞতা আমি কোনোদিন ভুলতে পারবো না, যেন মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। ওই পাথরটা আমাদের গাড়িতেও পড়তে পারতো, কিন্তু ভগবানের অশেষ কৃপায় আমরা বেঁচে গেছি। তাহলে এইভাবে রোমাঞ্চকর অভিজ্ঞতা বা ভ্রমণ অভিজ্ঞতা লিখতে হবে। আমি দার্জিলিং যাইনি, সুন্দরবন যাইনি, তাই ভাবতে পারবো না, এটা তো নয়। আমাদের মন তো সব জায়গায় যেতে পারে। এখন তো বসে আছি এখানে, কিন্তু ভাবছি দার্জিলিং বেড়াতে গেছি, ভাবছি সুন্দরবন বেড়াতে গেছি। তাহলে যে সেখানে বেড়াতে গেলে যে শরীর সশরীরে যেতে হবে এরকম মানে নেই, মনকে নিয়ে বেড়াতে যাওয়া যেতে পারে। তো মনে মন তো যেখানে সেখানে যেতে পারে। তো সেই জন্য লেখা যেতে পারে, কল্পনা শক্তি বাড়াও, ভাবনা চিন্তার ক্ষমতা বাড়াও। এই যে কবিরা কবিতা লেখে, লেখকরা গল্প লেখে, তারা কি সব জায়গায় বেড়াতে যায় নাকি? এই চাঁদের পাহাড় লিখেছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, চাঁদের পাহাড় গেছে নাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়?
বই পড়ে বিভিন্ন জায়গা থেকে তথ্য নিয়ে নিজের কল্পনা শক্তি কাজে লাগিয়ে লিখেছে। তারপরে যে সত্যজিৎ রায়, তোমরা নাম শুনেছো সত্যজিৎ রায়, যারা শোনোনি বই পড়বে। সত্যজিৎ রায় এত গল্প লিখেছে, রবীন্দ্রনাথ এত গল্প লিখেছে, সবাই কি সেই গল্পের মধ্যে গেছে দেখেছে নাকি? কিছু কল্পনা কাজে লাগিয়ে লিখতে হয়। তোমরাও সেইগুলো কাজে লাগাও, বই পড়ো, বই পড়ে নিজের কল্পনা শক্তি কাজে লাগাও। বাচ্চাদের তো কল্পনা শক্তি থাকবে, বাচ্চাদের প্রধান বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হচ্ছে কল্পনা শক্তি, ভাবনা চিন্তা করার ক্ষমতা। বা আমি যাইনি সুন্দরবন লিখতে পারবো না, আমি সত্যবাদী যুধিষ্ঠির, আমি যাইনি কোনোদিন সুন্দরবন, কীভাবে লিখবো স্যার? আমি কোথাও বেড়াতে যাইনি কোনোদিন, মা কোথাও বেড়াতে নিয়ে যায়নি আমাকে, আমি জানি না, লিখতে পারবো না। এরম বললে তো হবে না, কল্পনা করতে হবে, করে ভাবনা চিন্তা করে লিখতে হবে। তাই চারটে রচনা, চারটে রচনা ক্লাসে বলে দিলাম আজকের। চারটে রচনায় বিরাট গুরুত্বপূর্ণ রচনা। এই চারটে এখন থেকেই বলে দিচ্ছি, এই চারটে রচনা থেকে একটা রচনা দেখবে তোমরা যখন ক্লাস ফাইভে অ্যাডমিশন টেস্ট দেবে, এই চারটের মধ্যে একটা দেখে তখন পরীক্ষা আসবে। আর দেখবে আমি তখন আবার আবার পরে বলে দেবো পরীক্ষার আগে আগে, পরীক্ষার আগে আগে যখন রচনা সাজেশান দেবো আমি, তখন দেখবে এই চারটে রচনা আমি আবার বলে দেবো, এই চারটে রচনার কথা আবার আমি বলবো দেখবে। তাই এখন থেকে জানিয়ে দিলাম, এইভাবে ভাবনা চিন্তা করো, এইভাবে ভাবনা চিন্তা লিখতে শেখো। শুধু আমি রচনা দিলাম, বই থেকে নোট পড়ে মুখস্থ করে মুখস্থ করে লাভ নেই। তাতে তুমি কত মুখস্থ করবে? দুশোটা রচনা মুখস্থ করা যাবে তো? এত অঙ্ক, এত ইংরেজি, এত বাংলা, এত জিকে, এত আইসি আরো হবে পরে, এইগুলো মুখস্থ করে মাথা রাখতে পারবে তো? তারপরে স্কুলের পড়া, এত চাপ, সেই জন্য কিছু পড়া নিজের মধ্যে ভাবনা চিন্তা করে লিখতে শেখো। রচনা টচনাগুলো এইসব কত পড়বে? কেউ রচনা পড়ে না, যারা ভালো ছেলে মেয়ে হয় তারা রচনা কেউ পড়ে না, একবার পড়ে, ব্যাপারটা বুঝে নেয় যে এইভাবে লিখতে হবে, এবার নিজে থেকে বানিয়ে লিখতে পারবে। আমি কি পড়েছি নাকি? আমি যেগুলো বললাম কোথায় কোন বইতে লেখা আছে দেখাও দেখি, স্যার এই বই দেখে দেখে বলেছে, কোথাও কোন বই লেখা আছে খুঁজে বের করো। তাই এইগুলো হচ্ছে ব্যাপারটাকে বুঝতে হবে। ভয়ঙ্কর অভিজ্ঞতা মানে যে অভিজ্ঞতা থেকে আমি ভয় পেয়েছি, তাহলে এমন একটা অভিজ্ঞতা বলবো যেটা ভয় পেয়েছি। ভ্রমণের অভিজ্ঞতা মানে এমন একটা অভিজ্ঞতা লিখবো যেখানে আমি বেড়াতে গিয়েছিলাম। এই আবার রাতের অভিজ্ঞতা মানে যে অভিজ্ঞতা রাতের বেলা ঘটেছে, ভয় লেগেছে আমার, এরকম একটা অভিজ্ঞতা লিখবো। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? রোমাঞ্চকর, রোমাঞ্চকর কথার অর্থ কি? রোমাঞ্চকর, দাঁড়াও, রোমাঞ্চকর কথার অর্থ হলো যেটা মনের মধ্যে ভয়ও জায়গা জাগিয়েছে, আনন্দও জাগিয়েছে। ভয় এবং আনন্দ তাকে বলে একসাথে রোমাঞ্চকর। রোমাঞ্চ, শরীরের লোমগুলো ভয়ে খাড়া খাড়া হয়ে উঠেছে, আবার আনন্দ হয়েছে, এমন অভিজ্ঞতা হয়, ভয়ও হয় আনন্দ হয়, তাকে রোমাঞ্চকর অভিজ্ঞতা বলে। যেমন একটা উদাহরণ দেখি রোমাঞ্চকর অভিজ্ঞতা। ধরো তুমি চিড়িয়াখানায় বেড়াতে গেছো, একটা বাঘ তোমাকে দেখে হাম করে লাফিয়ে এলো, বিরাট জোরে হাম করে হাতটা তুলে একদম হালুম করে লাফিয়ে এলো।
তুমি ভয় পেয়ে গেলে, তারপর কিছুক্ষণ পর দেখলে বাঘ আর তোমার মাঝখানে কাঁটা তারের বেড়া আছে, কাঁটা তারের বেড়া। তাহলে কি হলো, বাঘটা তোমাকে কামড়াতে পারলো না, কাঁটা তারের গায়ে বাঘটা হাত দিয়ে নখ দিয়ে আঁচড় দিতে লাগলো। তাহলে ভয়ও পেলে, আবার এক্ষুনি আনন্দ হলো। এটাকে বলে রোমাঞ্চকর অবস্থা। বোঝা গেছে রোমাঞ্চকর অবস্থা কাকে বলে? Yes or no? তাহলে তাহলে বা যে যে চারটে যে চারটে বাংলা রচনা বলে দিলাম, এই চারটে বাংলা রচনা থেকে একটা রচনা পরীক্ষায় আসবে। এখন থেকে এরকমভাবে ভাবনা চিন্তা করো, আমি যে বলে দিলাম চারটের মধ্যে একটা পরীক্ষা আসবে, তার মানে এই চারটেই পড়বো, এরকম যেন না হয়, এরকম যেন না হয়। লেখাপড়া যদি শিখতে চাও আর শিখে যদি বড় মানুষ হতে চাও, জীবনে যদি কিছু করতে চাও, কে লেখাপড়া শিখে বড় হবে না হবে, কে মানুষ হবে না হবে, এটা তোমাদের ব্যাপার, এটা আমি জোর করতে পারি না, এটা তোমাদের ইচ্ছার উপর নির্ভর করে। তা তোমরা যদি কেউ লেখাপড়া শিখে বড় হতে চাও, মানুষ হতে চাও, আমি তো শুধু শিক্ষক হয়ে বলতে পারি, কিন্তু মানুষ হতে হবে তোমাদের। যদি চাও তাহলে ওই ভাবনা চিন্তা করতে হবে, কল্পনা শক্তি বাড়াতে হবে, জ্ঞান বাড়াতে হবে, বই পড়তে হবে, আর নিজে থেকে লেখার ক্ষমতা বাড়াতে হবে। প্রত্যেক দিন বাড়িতে কি লেখো, আমি বারবার বলি ডায়েরি লেখো, সারাদিন ঘটনা কি ঘটলো, স্কুল থেকে গিয়ে এসে কী শিখলে, সারাদিন স্কুলে গিয়ে প্রথম থেকে বাড়ি যখন এলে এর মধ্যে কি ঘটনা ঘটেছে ডায়েরিতে লেখো, বাবা মাকে শোনাও। বাবা মাকে বাবা মারও উচিত ছেলেকে জিজ্ঞাসা করা, মেয়েকে জিজ্ঞাসা করা, বল আজকে সারাদিন কি ঘটেছে। দেখতে হবে ছেলে মেয়ে ঠিকমতো বলতে পারছে কিনা। ছেলে মেয়ে যদি বলতে পারে তাদের কথা বলার ধরন আস্তে আস্তে বাড়তে থাকবে। তারপর তাকে কিছুদিন পর লেখানো তাকে দিয়ে, এইভাবে লেখাপড়া শেখাতে হবে। ছেলে মেয়ের জন্য সময় নেই, শুধু সন্ধেবেলায় ধূপধুনো দিয়ে বসে পড়ি, দু ঘন্টা পড়ি, খেয়ে আবার ঘুমিয়ে পড়ি, আবার সকালবেলা ধূপধুনো দিয়ে বসে পড়ি বই নিয়ে, আবার দু ঘন্টা পরে ঘুমিয়ে পড়ি। এইভাবে শর্টকাটে মানুষ হওয়া যাবে না, শর্টকাটে মানুষ হওয়া যাবে না। লেখাপড়া শিখতে গেলে সাধনা করতে হবে, অনেক কষ্ট করতে হবে, রীতিমতো পড়াশোনা করতে হবে, নিজের বাবা মাকে পড়তে হবে তোমাদের, এবং এবং তারা পড়ে তোমাদেরকে শেখাবে। শুধু শিক্ষকের উপর নির্ভরশীল হলেও হবে না। যারা যে সমস্ত ছেলে মেয়ে মানুষ হয় তাদের বাবা মা অনেক ত্যাগ তিতিক্ষা করতে হয় তাদেরকে, এবং তাদের তারা নিজেরাও বই পড়ে, পড়ে ছেলে মেয়েকে পড়ায়। শিক্ষকের উপর শুধু নির্ভর করলে ছেলে মেয়ে মানুষ হওয়া সম্ভব নয়। অনেক ব্যাপার আছে, অত সহজে মানুষ হওয়া যাবে না। তাই বারবার বলছি, ভাবনা চিন্তা করো আর লেখো, আর যেগুলো বললাম, এই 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 যে কথাগুলো বললাম এটা শোনো বারবার, শুনে কিভাবে ভাবনা চিন্তা করতে হবে এটা একটা বুঝতে পারবে। আগে প্রশ্নটা ভালো করে পড়তে হবে, পড়ে বুঝতে হবে কি বলতে চাইছে, অভিজ্ঞতা না ভয়ঙ্কর অভিজ্ঞতা, না একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা, না কোনোদিন ভুলবে না এমন একটা স্মৃতি, কি বলছে সেটাকে বুঝতে হবে। বুঝে তারপরে তোমার জীবনে যত ঘটনা ঘটেছে সেই ঘটনা থেকে সে রচনা অনুযায়ী একটা ঘটনা বেছে নিতে হবে। যদি ভয়ঙ্কর বলে তাহলে ভয়ঙ্কর অভিজ্ঞতা লিখবো, যদি ভ্রমণ বলে ভ্রমণের অভিজ্ঞতা লিখবো।
আর যদি না তোমার জীবনে নাও ঘটে থাকে তাহলে বানিয়ে লিখতে হবে। এই যেগুলো বললাম এগুলোকে আমার জীবনে ঘটেছে নাকি? আমি কি সুন্দরবনে গেছিলাম, বাঘ কি আমাকে লাফিয়ে পড়েছিল নাকি? তাই আমি বললাম কিভাবে? আমি কি দার্জিলিং গিয়েছিলাম, আমার সামনে কি গাড়ি এসে গাড়ির উপরে পাথর পড়েছিল নাকি? তাহলে আমি লিখলাম কিভাবে, বললাম কিভাবে? তাই এইভাবে ভাবনা চিন্তা করো, করে নিজে থেকে লিখতে শেখো, বলতে শেখো, না হলে কিন্তু পরীক্ষায় রচনা লিখে আসতে পারবে না। তাহলে এই কটা রচনা বাড়ির কাজ থাকবে, এই হচ্ছে কটা রচনা বারবার শুনে নিয়ে ভালো করে খাতায় লিখে নেবে, করে বাড়িতে রেডি হবে। বোঝা গেছে?
Yes, sir.